মুম্বাইয়ের অভিজাত সামাজিক মহলের জৌলুস এখন ভেঙে গেছে। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ওরহান আওয়াট্রমণি, যিনি অরি নামেও পরিচিত, তাকে ₹252 কোটি মেফেড্রোন (MD) মাদক উৎপাদন এবং পাচার মামলার সাথে সম্পর্কিত বিষয়ে মুম্বাই পুলিশের অ্যান্টি নারকোটিক্স সেল জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে। এই ভিডিওটি মহারাষ্ট্রের সাঙ্গলিতে লুকানো একটি উৎপাদন ইউনিট থেকে শুরু করে বলিউডের কিছু বড় নাম কথিতভাবে উপস্থিত থাকা হাই-এন্ড রেভ পার্টি পর্যন্ত মাদক নেটওয়ার্কের সন্ধান নিয়ে এই চাঞ্চল্যকর বিবরণগুলিতে গভীরভাবে ডুবে দেয়। পালাতক মাদক পাচারকারী সেলিম ডোলার অভিযুক্ত মাদক পাচারকারী মোহাম্মদ সালিম মোহাম্মদ সোহেলভকে লাভিশের বহিষ্কার এবং গ্রেফতারের সাথে তদন্ত একটি চাঞ্চল্যকর মোড় নেয়। তার জিজ্ঞাসাবাদের সভায় লাভিশ বিস্ফোরক দাবি করেছেন, অরি এবং অন্যান্য বেশ কয়েকজন প্রধান অভিনেতা, চলচ্চিত্র নির্মাতা এবং একজন রাজনীতিবিদ সহ অনেকের নাম উল্লেখ করেন। মুম্বাই ও দুবাইয়ে তার মাদকপূর্ণ জমায়েতে তাদের উপস্থিতি এবং অংশগ্রহণের অভিযোগ করেছেন। পাচারকারীর বক্তব্যের ক্রস ভেরিফাই করার জন্য পুলিশের অরিকে প্রশ্ন করার পদক্ষেপ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা এই মামলার সুদূর প্রসারী প্রভাব বিশ্লেষণ করছি, যার মধ্যে গুজরাট, মধ্যপ্রদেশ ও তেলেঙ্গানার মতো রাজ্য জুড়ে মাদক উৎপাদনের জটিল জাল, মাদক পাচারের জন্য বিলাসী গাড়ির ব্যবহার আর হাওয়ালা নেটওয়ার্কের মাধ্যমে অবৈধ লাভের স্থানান্তর অন্তর্ভুক্ত। এটি শুধুমাত্র একটা সেলিব্রিটি কেলেঙ্কারি নয়, এটা আন্ডারওয়ার্ল্ড, আন্তর্জাতিক মাদক সিন্ডিকেট এবং দেশের সবচেয়ে বেশি সুবিধাপ্রাপ্ত অভিজাতিদের মধ্যে সংযোগের একটা অভূতপূর্ব দৃষ্টি। 2022 থেকে চলমান এএনসির তদন্ত বাড়তে পারে এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডিআই অর্থব্যয়ের দিকগুলোর পরে সমান্তরাল তদন্ত চালাচ্ছে। এই মামলাকে শেষমেশ গ্ল্যামার জগতের পর্দার পেছনে থাকা দ্বন্দ্ব লুকোনো তথ্যগুলোরে উন্মোচন করবে। পুরো গল্প জানতে দেখুন।